আমরা সবাই একসাথে উইশ করি মিসেস পরীমনিকে।
প্রতি বছরই ধুমধাম করে নিজের জন্মদিন উদযাপন করেন ঢাকাই ছবির নায়িকা পরীমণি। সেই অনুষ্ঠান ঘিরে হয় বেশ আলোচনা সমালোচনা। অনুষ্ঠানের সাজসজ্জা থেকে শুরু করে পরীমণি নিজের পোশাক দিয়ে আমন্ত্রিত অতিথিদের চমকে দেন। তার অনুষ্ঠানের নানান কর্মকাণ্ডের ছবি, ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়ে যায়। তো পরীমণি এবার ডিক্লেয়ার করলেন যে আর তিনি এইভাবে তার জন্মদিনের অনুষ্ঠান পালন করবেন না এবং সাজসজ্জাও করবেন না, একেবারে নর্মালভাবে তিনি জন্মদিনের অনুষ্ঠান পালন করবেন। কিন্তু কেন, সেই বিষয়ের উপরে সংক্ষিপ্ত কিছু তথ্য এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। আর হবে না পরীমনির জন্মদিনের জমকালো আয়োজন। এবারে জন্মদিনটা হবে ব্যতিক্রমী, কারণ সংসার জীবনে প্রবেশের পর এটাই পরীর প্রথম জন্মদিন। তাছাড়া কোল জুড়ে এসেছে ফুটফুটে পুত্র রাজ্য। সঙ্গে থাকবেন এই সময়ের আলোচিত অভিনেতা স্বামী Sariful Razz, নিজের ও শ্বশুর বাড়ির পরিবারের পরিজন। বিয়ের পর এবারই প্রথম স্বামী আর সন্তানের সঙ্গে জন্মদিন পালন করতে পারায় বেশ উচ্ছ্বসিত পরীমণি। তবে এবার ঠিক করে দিয়ে তিনি তার জন্মদিনে চমক দিচ্ছেন, তার আগে থেকেই কেউ বুঝে উঠতে পারছেন না। এরই মাঝে পরী জানিয়েছেন, ধুমধাম করে তার শেষ জন্মদিন পালন নাকি এবারই শেষ। জমকানো জন্মদিন আর পালন করবেন না পরীমণি। এই বিষয়ে পরীমণি বলেন, আগামীবার আমার ছেলের প্রথম জন্মদিন পড়বে। ওর জন্ম দশই আগস্ট, এর দুই মাস পর আমার। আগামী বছর থেকে আমার মতো ধুমধাম করে বাবুর জন্মদিন করব, আমারটা আর করতে চাই না। পরী আরও জানান, জন্মদিনের অনুষ্ঠানে পরিবারের তিন সদস্যই এবার একই রঙের পোশাক পরবেন। জন্মদিনের স্থান সুন্দরভাবে ডেকোরেশন করার পাশাপাশি থাকছে নাচ গানের ব্যবস্থাও। খুব কাছের মানুষরাই সামিল হবেন তিরিশে পা রাখা পরীর জন্মদিনে।
তো এই প্রতিবেদনের মাধ্যমে আমরা এটাই বুঝতে পারলাম যে Pori Moni এইবারই তার জন্মদিন খুবই ঢাকঢোল এবং জমকালোভাবে আয়োজন করবেন, কিন্তু পরবর্তীতে তিনি যে জন্মদিন হবে অর্থাৎ সেই জন্মদিন আর তিনি ঢাকঢোল ধুমধামভাবে করবেন না, কারণ তার সন্তান জন্মগ্রহণ করেছে, তার সন্তানের জন্মদিন তিনি ঢাকঢোলভাবে করবেন কিন্তু তারটা করবেন না। এটাই আমরা এখন বুঝতে পারলাম। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।